মাঝে মাঝে যদি এই সবজিটা বানিয়ে খেয়ে দেখেন ভালো লাগবে। তো আমি নিয়ে নিয়েছি কিছুটা কুমড়ো, আলু, বেগুন আর ঢ্যাঁড়স কেটে। তো বেগুনও ডুমো ডুমো করে কেটেছি, কুমড়ো ডুমো ডুমো করে, আলু মিডিয়াম আর ঢ্যাঁড়সও একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। আর নিয়েছি 1 চামচ তিল, 1 চামচ কালো সর্ষে, কয়েকটা পাকা কাঁচা লঙ্কা, আর নিয়েছি কটুকরো আদা। আর দিয়ে দেবো অল্প জিরে, 1 স্পুন জিরে। এবার আমি সব মিক্স বেটে নেব। এবার আমি সব ভেজে নিয়েছি, কুমড়ো, আলু, বেগুন একসঙ্গে ভেজে নিয়েছি, আর আবার ভেন্ডিটাও আমি ভেজে নামিয়ে নেব। ওই ভেজে নেওয়া কড়াতেই তেল দিয়েছি, তেল দিয়ে দিলাম 5 ফোড়ন। একটু ভাজা ভাজা হয়ে আসলে একটা তেজপাতা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এখানে যদি আপনারা পেঁয়াজ ইউজ না করতে চান কোনো অসুবিধা নেই, তবুও এই রেসিপিটা খুব ভালো হয়। তো নিরামিষ যারা খাবেন পেঁয়াজ যদি না দিতে চান কোনো অসুবিধা নেই। তো আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে এসেছে, দিয়ে দেবো নুন স্বাদ অনুযায়ী। এবার দিয়ে দেবো একটা টমেটো কেটে, নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলাটা একটু রেডি হওয়া অবধি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। প্রায় রেডি হয়ে এসেছে মশলাটা, টমেটো গলে গেছে। এবার দিয়ে দেবো বেটে রাখা সমস্ত মশলার পেস্ট। এখানে সবজি অনুযায়ী মশলা একটু যদি বেশি কম লাগে সেটা ব্যবহার করে নেবে। তো আমার মনে হয়েছে একটু মশলা বেশি হবে, তাই আমি একটু রেখে দিয়েছি, পুরো মশলাটা আমি ইউজ করিনি। তো এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু ভালো করে কষিয়ে নেব। এবার অল্প জল দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব, গ্রেভি গ্রেভি সুন্দর স্মুথ রেডি হয়ে যাবে। মশলা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমার ভেজে রাখা সমস্ত সবজি, আলু, কুমড়ো, বেগুন, ভেন্ডি সব কিছুই আমি দিয়ে দেব। মিশিয়ে নেব ভালো করে, হালকা হাতে মিশিয়ে নেব।
ভালো করে নেড়ে চেড়ে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। এবারে আমি সবজির বাটিটায় অল্প জল আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবজি আর মশলাতে ভালোভাবে মিশে যাবে। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কখনো কখনো সখনো এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। মুখে টেস্ট ফিরে আসে, একটা অন্য স্বাদ হয়। সবসময় মাছ মাংস না খেয়ে মাঝে মধ্যে ডিফারেন্ট টাইপের সবজিও ভালো লাগে। তো আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে আমার সবজিটা একদমই রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্লিজ প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আমি আবার অন্য রেসিপি নিয়ে ফিরে আসব।